প্রভুমীশমনীশমশেষগুণं গুণহীনমহিষগরলভরণं রণনির্জিতদুর্জয়দৈত্যপুরं প্রণমামি শিবं শিবকল্পতরুं। গিরিরাজসুতান্বিতবামতনুं তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধিবিষ্ণুশিরোদিতপাদযুগं প্রণমামি শিবं শিবকল্পতরুं। শশলাঞ্ছিতরঞ্জিতসন্মুকুটं কোটিলম্বিতসুন্দরকৃত্তিপটं সুরশৈবলিনীকৃতপূতজটं প্রণমামি শিবं শিবকল্পতরুं। নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মবিরাজিতকোটিবিধুं বিদুখণ্ডবিমণ্ডিতভালতটं প্রণমামি শিবं শিবকল্পতরুं। বৃষরাজনিকেতনমাদিগুরুं গরলাসনমাজিবিষাণধরं প্রণমাধিপসেবকরঞ্জনকं প্রণমামি শিবं শিবকল্পতরুं। মকরধ্বজমত্তমাতঙ্গহরं করিচর্মগনাগবিরোধকরं বরমার্গণশূলবিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুं। জগদুদ্ভব পালন নাশকরং ত্রিদিবেশ শিরোমণিঘৃষ্টপদं প্রিয়মানব সাধুজনৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুं। অনাথং সদীনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভো। ভজতঃ অখিল দুঃখ সমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুং।